বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, ফজর নামাজের পর একটি সূরা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দেন। বন্ধুগণ, ফজরের সময়টি এমনিতে অনেক গুরুত্বপূর্ণ একটি সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা বান্দি যদি যদি এশার নামাজ জামাতের সাথে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় অর্ধেক রাত্র নামাজ পড়ার, ইবাদত করার সওয়াব দান করেন। আর ওই বান্দায় যদি ফজর নামাজ জামাতের সাথে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত্র নামাজ পড়ার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর এক হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজর নামাজ আদায় করে সে আল্লাহ পাকের জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। ফজর নামাজের দুই রাকাতের সুন্নতের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাকাআতাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সারা পৃথিবীর মধ্যে যত সম্পদ রয়েছে, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, রূপার খনি, পিতলের খনি, তামার খনি, লোহার খনি, যত খনি আছে এগুলো সব আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব হবে, ফজরের দুই রাকাত সুন্নত পড়লে তার চেয়েও বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। এটা তো হলো পৃথিবীর নিচের বস্তু দান করলে, রসুল বলছেন, এবং এই পৃথিবীর উপরে যে সকল সম্পদ আছে এগুলো দান করলেও তার চেয়ে বেশি সওয়াব হবে ফজর নামাজের দুই রাকাত সুন্নাত আদায় করতে পারলে। তাই চিন্তা করুন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব এবং সওয়াব কত বেশি। এই ফজরের নামাজের পরে আমরা একটি সূরা পড়ব, সেই সূরাটি পড়লে আল্লাহ তাআলা আমাদের সকল সগীরা গুনাহ মাফ করে দেবেন। আর সেই সূরাটা হলো সূরা ইয়াসিন। আমরা জানি ইয়াসিন সূরার অনেক ফজিলত রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জিনিসের কলব থাকে, হার্ট থাকে। এই কোরআনের কলব হলো সূরা ইয়াসিন। রসুল বলেন, আমার মনে হয় প্রত্যেকটা উম্মতের অন্তরে যেন এই সূরা ইয়াসিন থাকে। তো আমরা যারা ফজর নামাজ পড়ি, আমরা ফজর নামাজ পড়ার পরে সূরা ইয়াসিনের আমল করব। অনেক মুসলিম ভাই এবং বোনদেরকে দেখা যায় ফজর নামাজ পড়া পর পরে দুনিয়ার কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়, কিংবা গল্প গুজবে ব্যস্ত হয়, কিংবা ঘুমের মধ্যে ব্যস্ত হয়ে যায়। তারা যদি ফজর নামাজের পর সূরা ইয়াসিনটা পড়ে নিত, কতই না ভালো হতো। একদিকে তাদের গুনাহ মাফ হতো, অপরদিকে দশ খতম কোরআনের সওয়াব তারা পেয়ে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সূরা ইয়াসিন একবার যে পড়বে আল্লাহ তাআলা তার আমলনামায় দশ খতম কোরআনের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কোরআন কোরআনের পাঠকের জন্য সুপারিশ করবে, আর কোরআন যার জন্য সুপারিশ করবে তার জন্য জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে আমি কি জাহান্নাম, আমি কি জান্নাত পাবো, আমি তো জাহান্নাম হয়ে যাবো, আমার তো গুনাহের শেষ নাই, তাই আমি আপনাকে বলবো আপনি প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়বেন। কারণ প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়লে এই সূরা ইয়াসিন আপনার জন্য সুপারিশ করবে আল্লাহ পাকের দরবারে। আর আল্লাহ তাআলা তখন অবশ্যই কোরআনের সুপারিশ কবুল করবেন, মঞ্জুর করবেন এবং অবশ্যই আপনাকে মাফ করবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন এবং আপনাকে জান্নাতি বানায়া দেবেন। কেউ যদি ফজর নামাজের পর ইশরাক পর্যন্ত জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন পড়ে, এরপর ইশরাক নামাজ পড়ে, তাহলে সে ব্যক্তি কোনো দিন অভাব অনটনের মধ্যে পড়বে না। আল্লাহ তাআলা তাকে সব সময় ভালোতে রাখবেন, আল্লাহ তাআলা সবসময় তাকে সুখে রাখবেন, আনন্দে চিত্তে রাখবেন। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা ফজর নামাজের পর সূরা ইয়াসিন পড়ব এবং ইশরাক পড়ব। এতে করে আমাদের একদিকে যেমন ফজর নামাজ পড়া সওয়াব হবে, অপরদিকে দশ পারা কোরআনের সওয়াব হবে, গুনাহ মাফ হবে এবং এই ফজ-, এই সূরা ইয়াসিন পড়লে কিন্তু বালা মুসিবতও মাফ হয়ে যায়। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করার জন্য তার ঘর থেকে বের হলেন, বের হয়ে দেখতে পেলেন যে তার চতুর্দিকে, ঘরের চতুর্দিকে কাফেররা বেষ্টন করে দাঁড়িয়ে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিন্তু সূরা ইয়াসিন পড়ে যখন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত পৌঁছলেন, তখন এক মুষ্টি বালি নিয়ে তাদের দিকে মেরে দিলেন। ওই ধুলাবালুগুলো তাদের সবার চোখে গিয়া পৌঁছলো, তারা চোখ ডলতে লাগলো। নবীজি তাদের সেই সারিবদ্ধ কাতারকে ভেদ করে, হাত দিয়ে ভেদ করে সরিয়ে তিনি সেখান থেকে চলে এসেছেন, তারা কিন্তু টেরও করতে পারে না। এজন্য আপনি বিপদের মধ্যে পড়ে গেলে সূরা ইয়াসিন পড়বেন, আর যখন সুখে থাকবেন, বিপদ থেকে মুক্ত থাকবেন, তখনও সূরা ইয়াসিন পড়বেন। সূরা ইয়াসিন আপনাকে বাঁচাবে আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ। তাই ফজর নামাজের পরে প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়তে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা ইয়াসিন পড়ার তৌফিক দান করুন, আমিন।